ল্যান্ডের অফিসারকে ইআরও করেছেন, আপনি করতে পারেন না। আইপ্যাক এর এত সাহস হয় কি করে? আপনি you are the final authority C E O, not C E C. আপনি রোলের কিন্তু ফাইনাল অথরিটি। আমরা আপনার কাছ থেকে বুঝে নেব। এক নম্বর, আপনাকে এটা করতে হবে, প্রপার টাইমে জানিয়ে দিয়ে গেলাম। দুই হচ্ছে super time Mister Bijoy Bharati, Mister Missus Ayesha Rani, immediate D O থেকে ডিইও থেকে বাদ দিতে হবে। সুপার টাইম আইএএস অফিসার এই পোস্টে থাকতে পারেন না। রাজ্যে দুজন আছে, বিজয় ভারতী ফর কলকাতা অ্যান্ড ইস্ট বর্ধমানে আয়েশা রানী। ইমিডিয়েট রিপ্লেসমেন্ট আপনি চিফ সেক্রেটারিকে বলবেন না সিইসি কে বলবেন, আপ টু you, আপনাকে এটা করতে হবে। থার্ড পয়েন্ট হচ্ছে গোটা ভারতে এসডিও র্যাঙ্কের অফিসাররা হচ্ছেন ইআরও। পশ্চিমবঙ্গে থার্টি থেকে থার্টি ফাইভ ভাইলেশন আছে। আপনার ল্যান্ডের অফিসারকে ইআরও করেছেন, আপনি করতে পারেন না। ডাব্লিউবিসিএস এবং আইএএস যারা E R O, S D O rank, you know it, you are the very senior I A S officer, C S র্যাঙ্কের অফিসার আপনি, you know the handbook and everything, D O P T rules also. এই যে ইআরও এসডিও র্যাঙ্কের নেই, ইমিডিয়েট চেঞ্জ করতে হবে। আর আইপ্যাক এর এত সাহস হয় কি করে ডাটা এন্ট্রি সহ এর মধ্যে ঢুকেছে? এর আমরা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি দিয়ে তদন্ত চাই। বাইরের রাজ্যের আইপিএস অফিসারকে আনুন, সিবিআই কে আনুন, জুডিশিয়ালকে রিকোয়েস্ট করুন, আপনি এটা টেক আপ করুন কেন আইপ্যাক এন্ট্রিতে ঢুকবে। এবং বিএলওরা অনেকেই বাধ্য হয়েছেন এই অপকর্মের সঙ্গে যুক্ত করতে। মায়ের নাম, দিদির নাম, বাবার নাম, শ্বশুরের নাম, ছেলের নাম, জামাইয়ের নাম, বাংলাদেশি মুসলমানদের নাম এবং মৃতদের নাম অন্তত কয়েক লক্ষ, হিউজ নাম্বার। এই পাঁচ কোটি পঞ্চাশ থেকে এক কোটি পঁচাত্তর এই একশো পঁচিশে রাখা হয়েছে। এ ব্যাপারে সমাধান চাই, চাই, চাই। আর ফোর্থ হচ্ছে যেভাবে অবৈধভাবে এই অফিসের সামনে মাইক বাজিয়ে বিনা অনুমোদনে CEO অফিসে আসার ক্ষেত্রে রাজনৈতিক দলের প্রতিনিধিদের বাধা দেওয়া হচ্ছে, পরিবেশ হচ্ছে, এই পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমরা জেনেছি থ্রু মিডিয়া আপনার অফিস শিফট হচ্ছে, ইমিডিয়েট শিফট করতে হবে এবং if necessary observer, B L O এবং আপনার অফিসকে সিএপিএফ এর দ্বারা প্রোটেকশন দিতে হবে, যাতে সমস্ত ইস্যুতে আমরা আপনার কাছে বলি। ফাইনালি মিস্টার শিশির বাজরিয়া আছেন এখানে, অন বিহাফ অফ বিজেপি আমরা অ্যাপ্রক্স পাঁচ হাজার বিএলওর বিরুদ্ধে স্পেসিফিক অবজেকশন করেছিলাম। মিস্টার সঞ্জয় সিংহ আছেন। ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফোর আপনার কমপ্লায়েন্স এখনো পাইনি। দু মাস হয়ে গেল, কমপ্লায়েন্স আপনি দেননি। আমাদের বিজেপি স্টেট অফিস থেকে, আমাদের বিজেপির কন্ট্রোল রুম থেকে সেভেন্টি ফাইভ স্পেসিফিক অ্যালিগেশন দেওয়া হয়েছে ডিউরিং SIR. আমরা ইচ অ্যান্ড এভরি কমপ্লেনের রিটিন কমপ্লায়েন্স এবং রিপোর্ট রিটার্ন আপনার কাছ থেকে দাবি করছি।